হ্যালো বন্ধুরা, tiyarghorkonna চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি। দেখো আমার বাগান বাড়িটা তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম, কত রকমের ফুল ফল আছে। তো এখন আমি দেখো বন্ধুরা আনারস বাগানে চলে এসেছি। আনারস একটা পেকেছে খুব সুন্দর হয়ে, দেখো দেখিয়ে দিচ্ছি। সে আনারসটা কাটবো। আর একটু এই যে আনারসটা নিজের হাতে গাছ লাগিয়ে হয়েছে, ফলন পেয়েছি, এর যে আনন্দ একটু আমি নিজে তো উপভোগ করছি, তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি বন্ধুরা। কী যে ভালো লাগছে সে আর বলে বোঝাতে পারছি না, ভীষণ আনন্দ আজকে আমি বন্ধুরা। এর আগের দিন একটা পেকেছিল, আমি কেটেছিলাম, তোমাদেরকে সবাইকে আমি কিন্তু দেখিয়েছি। আবারও এটা দ্বিতীয় নম্বর, ভীষণ আনন্দ লাগছে, কি বলবো বন্ধুরা। তো দেখো আমি আনন্দ চোটে একটু নেচেই ফেলছি। আর সত্যি কথা বলতে কি, আজকে একটু গান বাজছিল রাস্তায়, সেই গানের তালে তালেও একটু নাচতে লেগেছি। আহ, পাকা পাকা মিষ্টি মিষ্টি গন্ধ, সত্যিকারে বন্ধুরা ভীষণ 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 সুন্দর লাগছে, ভীষণ আনন্দ লাগছে। আমি তা আনন্দের চোটে বারে বারে নেচেই উঠছি। তো বন্ধুরা কিছু তোমরা কেউ যেন কিছু মনে করো না, এতটাই আনন্দ লাগছে আমি কিন্তু আর থাকতে পারলাম না। কেটে আনতে আনতে ছেলে বললো, মা চলো একটু খেলে নেই, বল খেলা খেলি লুফালুফি। আমি বললাম চলো তাই হোক। তো খেলে নিলাম। তারপর আমি ছাদে চলে এলাম। আমার ছাদ বাগানেও দেখো কিছু কিছু ফুলের গাছ আছে, পদ্মর গাছ, তারপরে টাইম ফুলের গাছ। আর আমি দেখো আনারসটা কেটে নিচ্ছি, কি সুন্দর ভেতরটা দেখো পেকে গেছে একদম, কেটে কেটেই এরকমভাবে খাওয়া, কি মিষ্টি। আর বন্ধুরা দেখো আমি আমার সামনে বাড়িতে যে শিব মন্দিরে আমি জল ঢালতে যাই, সেই শিব মন্দিরে কি ভিড় তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর আনারস কাটছি আমি, তার মধ্যে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি আমার গাছে কিন্তু দেখো ড্রাগনও হয়ে গেছে। আর কয়েকদিন পরই কাটবো, এবার ড্রাগন ফ্রুটও খাবো। তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, সবটাই শেয়ার করব। তো সেই দেখো সব কিছু দেখাতে দেখাতে আমার কিন্তু আনারসটা খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার কিন্তু খাওয়ার জন্য কেটে নিলাম, পুরোটা এখন কাটছি না। এখন বন্ধুরা সকালবেলা অল্প একটু কেটে মানে আমরা খেয়ে দেখিয়ে দিচ্ছি, আমি আর আমার ছেলে মেলে। দেখো আমার ছাড়ানো হয়ে গেছে, পিসও হয়ে গেছে। দেখো তোমাদের কাছে আমি খেয়ে দেখছি, সত্যি বন্ধুরা কি মিষ্টি, কি মিষ্টি, কি বলবো। আমার ছেলে তো বারে বারে বলছে আমাকে একটু দাও, একটু দাও। আর এখন খালি পেটে বন্ধুরা ভালো লাগে বলো খেতে, তাই এখন খেলাম না, একটুখানি খেয়ে তোমাদের টেস্ট করে রেখে দিলাম। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার তো আনারস বাগানের সবটাই তোমাদের দেখিয়ে দিলাম। ভালো থাকো, ফিরছি আবার অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।